ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপান্তাং শারদাं প্রণমাম্যহम्। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। সবার প্রথমে ঠাকুরমা স্বামীজির চরণে শতকোটি প্রণাম, গুরুদেবের চরণে শতকোটি প্রণাম, এখানে উপস্থিত সকল ভক্তদেরকে আমার ভক্তিপূর্ণ নমস্কার। আজকে একটি খুব ভালো দিন, কারণ আজকে জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি। এই সংক্রান্তির দিনগুলো আমাদের হিন্দু শাস্ত্রে বিশেষভাবে পালন করার নির্দেশ দেওয়া আছে। প্রতি মাসে একাদশী, পূর্ণিমা আর প্রতি মাসের শেষের দিন সংক্রান্তি, এটা অবশ্যই অন্তত হিন্দু ধর্মাবলম্বী যারা তাদের অবশ্যই মানতে হয়। এটা না মানলে শাস্ত্রের বিধান অনুযায়ী তাদের জীবনে অনেক অশান্তি সমস্যা আসে। তাই আপনাদের আজকের এই দিনে বলা যে সংক্রান্তির দিনে যে কোনো শুভ কাজ শুরু করা যায়, আর সংক্রান্তির দিনে নিরামিষ খেতে হয়। আর এই দিনে কিন্তু ওই বলা হয় যে শাস্ত্রের বিধান অনুযায়ী চুল দাড়ি কাটা, নখ কাটা এসবগুলো কিছু করতে নেই। তো এই দিনগুলোতে সাংসারিক কাজ যতটুকু করার করে বেশি করে একটু সাধন ভজনের জন্য সময় দিতে হয়। কেন এই দিনগুলো হিন্দু ধর্মে বা পঞ্জিকা জ্যোতিষশাস্ত্র মতে যে আমাদের প্রকৃতিতে যেমন পরিবর্তন হয়, ঠিক তেমনি আমাদের মনের ভিতরে মানুষের মনেরও পরিবর্তন আসে। তাই এই দিনগুলো শুদ্ধ সাত্ত্বিকতার সঙ্গে পালন করতে হয় সারাটা দিন। আর এমনও বিধান আছে শাস্ত্রের, আরও বিধান আপনাদের বলি। এই দিনে একটু এই ধর্মীয় কোনো অনুষ্ঠান করা, তারপরে কিছু সেবামূলক কাজ করা, কিছু গরিব মানুষকে কিছু দান করা, কাউকে কিছু খাওয়ানো মানে খাওয়ার দ্রব্য দেওয়া, এইসব পুণ্য কাজ করতে হয়।
এছাড়াও বিধান আছে আর একটা, যে এই দিনে কারোর সঙ্গে কোনো মনোমালিন্য করা, কথা কাটাকাটি করা, অশান্তি করা, এগুলো কিচ্ছু করতে নেই। তো এই দিনগুলোর যে পুণ্য, সেটা মানুষকে অনেকটাই দেবত্বের দিকে নিয়ে যায়। মনুষ্য জন্মের উদ্দেশ্য ঠাকুর বলেছেন ঈশ্বর লাভ। এই যে মনুষ্য জন্মের উদ্দেশ্য ঈশ্বর লাভ, মনুষ্য জন্মের থেকে ঈশ্বরের কাছে পৌঁছানো বা ঈশ্বরকে লাভ করা, এই যে মাঝের যে যাত্রাটা, এটাকে বলে দেবত্বের পথে যাত্রা। তো এই যে মনুষ্যত্ব থেকে দেবত্বে উত্তীর্ণ হওয়া বা দেবত্বে পৌঁছানো, এটাই হলো নিত্যদিনের সাধন ভজন জপ ধ্যানের মূল উদ্দেশ্য। এইবার এই প্রসঙ্গে সারদা মার একটা কথা আমরা মনে করি। মা বলছেন যে এই যে শুভ দিনগুলো, এই দিনগুলোতে আমাদের যদি আমরা শাস্ত্রবিধি মেনে বা শুদ্ধ পবিত্রভাবে জীবনযাপন করি, তাহলে এইখানে শুভ ক্ষণ বয়। ক্ষণের কথাটা মা বলছেন। যা হয় না মানে বছর গুণে বা কালের গুণে, তা হয় ক্ষণের গুণে। মানে কথাটা এরকম যে দীর্ঘদিন ধরে আপনি একটা কিছু করে যাচ্ছেন কিন্তু সেটা সার্থকতা আসছে না, কিন্তু ওই শুভক্ষণ যদি ধরে করেন, দেখবেন ঝট করে সেই জিনিসটা হয়ে যায়। তো তাই এই দিনগুলোকে মাহাত্ম্য দিতে হয়। দেখবেন আমি দেখেছি এই যারা নন বেঙ্গলি যারা হয়, তারা এই একাদশী রামনামটাকে ভীষণ মান্য করে, ভীষণ মান্য করে ওরা ওই দিনটা। বিশেষ করে আমি দেখেছি আমার সঙ্গে কিছু বিহারি বন্ধু ছিল, আমি যখন বেলুড় মঠে ছিলাম তখন ওরা ব্রহ্মচারী অবস্থায়, তখন থেকে দেখতাম আমরা যদিও দুপুরবেলা কিছু ওই রুটি হালুয়া দই এগুলো খেতাম, কিচ্ছু খেত না, সেই রাম নাম হয়ে যাবে, তারপরে একটু প্রসাদ ফল খাবে, তাছাড়া সকাল থেকে কিচ্ছু খাবে না। এতটা নিষ্ঠা ভরে ওরা পালন করত। তো এই সব জিনিসগুলো আছে, এগুলো করতে হয়। মানুষের তার পরিবেশ পরিস্থিতি, তার সাংসারিক কাজকর্ম, সেসব সামলে নিজে একটা ঠিক করে নিতে হয় যে এই দিন আমি এইভাবে চলব। কারোর সঙ্গে এটা মিলানো যাবে না। প্রত্যেকের সংসারে প্রত্যেকের পরিবার আলাদা আলাদা হয়, সেই মানুষগুলো আলাদা রকমের হয়, তার কাজও আলাদা থাকে। তাই তাকে ওর মধ্যে থেকে ঠিক করে নিতে হয় যে আমি কিভাবে দিনটা যাপন করব। আমার গুরুদেব স্বামী রঙ্গনাথানন্দজি বলতেন যে প্রতিদিনই দিব্যানন্দ লাভ করা যায়। দিব্যানন্দ মানে ঈশ্বরের আনন্দ। সেটা কিভাবে? মহারাজ বলতেন যে সকাল থেকে যদি ভোর থেকে এই ঠাকুর ঘর থেকে যদি জীবন শুরু করা যায়, দিন শুরু করা যায়, তাহলে সারা দিন ওই একটা ভাব বা রেশ মনের ভিতরে থাকে।
আর সেটা নিয়ে চলবো। দিনের শেষে সন্ধ্যাবেলা আবার ঠাকুর ঘরে গিয়ে বসে, ওইখানে একটা খুব গুরুত্বপূর্ণ মহারাজ কথা বলেছিলেন যে এই যে সকাল থেকে রাত পর্যন্ত যে সন্ধ্যা পর্যন্ত যে কর্ম হলো, সেগুলো সব সন্ধ্যাবেলায় গিয়ে ঠাকুরের কাছে অর্পণ করে দেওয়া, মনটাকে খালি করে দেওয়া। সারাদিনে জানেন তো মনের ভিতরে অনেক কিছু জমে যায়। দেখবেন মানুষের সব মানে ঘুম থেকে বা বিশ্রাম করে যখন ওঠে তখন দেখবেন মনটা খুব ফ্রেশ থাকে। সেই জন্য রাজা মহারাজ বলতেন যে এই দুপুরবেলা বিশ্রাম করে বা ঘুমিয়ে উঠে বা ভোরবেলা ঘুম থেকে উঠেই জপ ধ্যান করতে হয়। কেন? ওই সময় মন অনেক ফ্রেশ থাকে। যেই আপনি আবার এই কাজের মধ্যে লেগে গেলেন তখন মনের মধ্যে অনেক কিছু জমতে থাকে। তো আমাদের একজন মহারাজ বলতেন যে মনের ভিতরে যেটা জমছে সেটা তুমি যদি পরিষ্কার না করো তাহলে সেই মনের অবস্থা ডাস্টবিনের মতন হয়ে যাবে। তাই তোমার মনটাকে পরিষ্কার রাখতে হবে। রঙ্গনাথানন্দজি মহারাজ এই কথাটাই বললেন, সন্ধ্যাবেলা ঠাকুর মার চরণে সব সঁপে দিয়ে থাকতে হবে। তো নিত্যদিন যদি এটা আমাদের মনের ভিতরে বা বুদ্ধিতে বা আমাদের চিন্তা ভাবনার মধ্যে থাকে যে না, সন্ধ্যাবেলায় আমার মনের সব কিছু ঠাকুরমার চরণে অর্পণ করে দিতে হবে, তাহলে দেখবেন আমরা খারাপ কিচ্ছু করতে পারবো না। খারাপ জিনিস কি ভগবানকে দেওয়া যায়? বলুন, আমরা দিতে পারবো কখনো? কখনো পারবো না। তাই দেখুন রঙ্গনাথানন্দজি মহারাজ কত সুন্দর কথাটা বললেন যে তুমি একদম ভোর থেকে জপ ধ্যান করার পর যে কর্মে লাগবে, মানুষ সারাদিনই কর্মব্যস্ত থাকে, সন্ধ্যাবেলায় সে কর্ম শেষ করে যখন ঠাকুরের আশ্রমেই যাক বা নিজের বাড়িতে ঠাকুর ঘরেই যাক, গিয়ে যখন বসবে তখন তার সারাদিনের সব কিছু ঠাকুর মার চরণে অর্পণ করে দেবে, দিয়ে নিজে মন থেকে একদম পরিষ্কার হয়ে যাবে, গিয়ে তখন জপ ধ্যান সাধন ভজন শুরু করবে। মনের ভিতরে ওগুলো নিয়ে জপ ধ্যান সাধন ভজন করতে পারবেন না, আপনি চেষ্টা করে দেখবেন হবে না। কিন্তু যখন আপনি ঠাকুরমার চরণে অর্পণ করে দেবেন, দিয়ে আপনি নিশ্চিন্ত, বিশ্বাসটা হলো এই যে না, আমি ঠাকুরমার চরণে দিয়েছি, এখন আমি তাদের নাম করব, আর মনে কিচ্ছু চিন্তা আনবো না। এটা হলো বিশ্বাস। ঠাকুরের ভক্ত বলরাম বাবু, তার জীবন তো এরকম ছিল। তিনি যেদিন থেকে ঠাকুরকে জেনেছিলেন, ঠাকুরের প্রতি ধীরে ধীরে তার এতটাই বিশ্বাস এসে গিয়েছিল যে তিনি সব কিছুই ঠাকুরের নাম করে ছেড়ে দিতেন, নিজের কর্তব্য সব কিছু করতেন, কিন্তু যা হচ্ছে সেটা মেনে নিতেন হাসি মুখে। কেন? তিনি ভাবতেন যে না, এটা ঠাকুরের ইচ্ছাতে হচ্ছে, তিনি সব করছেন। এতটা বিশ্বাস দেখুন।
তাই মা বলতেন, সারদা মার কথা, সকাল সন্ধ্যা ঠাকুর ঘরে যেতে ভুলবেন না, যাবেনই যাবেন। যাদের বাড়িতে ঠাকুর ঘর নেই তারা ঘরে একটা জায়গায় একটু সিংহাসন করে দুটো ঠাকুর বসিয়ে নেবেন, আপনি যাতে একটু আসন নিয়ে বসতে পারেন এরকম ব্যবস্থা করবেন। যারা নিচে বসতে পারেন না তারা এখন হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা আছে, ঝুলিয়ে দেওয়া যায়। সিংহাসনটা এরকম ঝুলিয়ে দিলেন, টুলে বসে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে পূজা প্রার্থনা করলেন, ভাববেন ওটাই আপনার ঠাকুর ঘর। অ্যাকচুয়ালি ঠাকুর ঘর কি, এটা আমরা বাইরে করি, কিন্তু ঠাকুর ঘর তো মনে করতে হবে। আমাদের প্রবলেমটা কি জানেন, আমরা বাইরে ঠাকুর ঘর করি কিন্তু মনে করি না। মনে করতে হবে ঠাকুর ঘর। আপনি ট্রেনে যাচ্ছেন, বাসে যাচ্ছেন, ফ্লাইটে যাচ্ছেন, সকালবেলা, অনেক সময় ভোরবেলা যেতে হয়, অনেক সময় সন্ধ্যাবেলায় ট্রেনে থাকতে হয়, বাসে ফ্লাইটে থাকতে হয়, তখন কি চোখ বুজে ঠাকুর ঘরে যাওয়া যায় না? যায় তো। ঠাকুর ঘর তো নিজের মধ্যেই আছে। আমি দেখেছি একজন মহারাজের সঙ্গে আমি একদিন যাচ্ছিলাম ট্রেনে করে, বেশ কয়েক বছর আগের কথা বলছি। মহারাজ বেশ সারাদিন খুব ভালো অনেক কথা হচ্ছিল। ঠিক যেই সন্ধ্যা লাগলো, মহারাজ কি করলেন, নিজের সিটে একদম কোনায় চলে গেলেন, গিয়ে চুপ করে বসে গেলেন, কোনো কথাবার্তা কিচ্ছু নেই। ঘন্টাখানেক এরকম চুপ করে বসে থেকে তারপরে আমাকে বলছে, নাও চা খাবে, তাহলে এখন চা খাই। দেখুন ট্রেনের মধ্যেও এইরকম। এইটা হলো সাধনা, এইটা হলো মনের ভিতরে ঠাকুর ঘর। আমরা চোখ বুজবো কেন? আমরা যখন জপ করব, ধ্যান করব, স্মরণ মনন করব, ঠাকুরমা স্বামীজির কাছে বসবো, কেন চোখ বুজি আমরা? ঘুমানোর জন্য কি? তা তো নয়। তাহলে আমরা চোখ বুজি আমাদের ভিতরে অন্তরে যে ঠাকুর ঘর আছে সেইখানে যাওয়ার জন্য, সেইখানে ঢোকার জন্য, এর জন্যই চোখ বোঝা। তাই যখন ঠাকুর ঘরে থাকবেন তখন চোখ বোঝার দরকার নেই। ঠাকুর ঘরে ঠাকুরমা সামনে বসে আছেন, গুরুদেব আছেন, স্বামীজি আছেন, তাদের দিকে তাকিয়ে সব কিছু করুন। সেখানে চোখ বুঝলে এটা বোকামি হবে। চোখ বুঝবো কখন? যখন আমি ঠাকুর ঘরে নেই, আমি আশ্রমের মন্দিরে নেই, অন্য জায়গায় আছি, তখন আমি চোখ বুজে নিজের মনের ভিতরে ঠাকুর ঘরে প্রবেশ করব।
তাই রাজা মহারাজ বলতেন যে নিত্য পুজো যদি নাও করতে পারো, বাহ্যিক পুজো, অন্তত মানসিক পুজোটা করবে নিত্যদিন, এইটা ছাড়বে না। হয় বাহ্যিক পুজো করো, নয় মানসিক পুজো করো, পুজো করো, নিত্যদিন পূজা করো। কেন? ভগবান এই ভক্তদের পূজাতে সব থেকে বেশি সন্তুষ্ট হয়। পূজাটা কি জানেন? পূজা হলো সেবা। নিত্যদিন ঈশ্বরের একদম আপন করে সেবাই হলো পূজা। আর ওই যে মন্ত্রগুলো, এগুলো তার স্তব স্তুতি করা, ফুল দিয়ে সাজানো, চন্দন দেওয়া, মালা দেওয়া, তাকে একটু খেতে দেওয়া, সেবাই তো এগুলো। এই সেবাই হলো পূজা। তাই রাজা মহারাজ বলতে নিত্যদিন পূজা করো, যদি বাহ্যিক পূজা না করতে পারো তাহলে মানসিক পূজা করো। তাই আরোগ্য ভবনে গেলে দেখা যায়, আমাদের বেলুড় মঠে আরোগ্য ভবন আছে, ওইখানে গেলে দেখা যায় মহারাজরা ঠিক স্নানের পরে তারা আর ঘর আটকে দিতেন, কাউকে ঢুকতে দেবে না। ওই ঘরে নিজে চেয়ারে বসে বা বিছানায় বসে মানসিক পূজা করবেন। যতক্ষণ উনি পূজা করবেন ততক্ষণ ঘর বন্ধ থাকবে, তারপরে ঘর খুলে দেবেন, তখন তার সেবক এসে তার খাবার দিয়ে যাবে। আধ্যাত্মিক জগৎ এটা কেমন জানেন? মানুষ জন্মের পর থেকে একটা জগতে বাস করে, সেটা হলো এই বহির্জগৎ, বা বলা যায় মর্তলোক, পৃথিবীলোক বা মনুষ্য জগৎ। এছাড়াও একটা জগৎ আছে, সেটা হলো দেব দেবীদের জগৎ। সেটার নাম হলো অন্তর্জগৎ বা আধ্যাত্মিক জগৎ। তো আমাদেরকে ওই জগতে যেতে হবে। সবসময় এই মর্তলোক বা এই বহির্জগৎ নিয়ে থাকলে জীবন কাটালে হবে না। শাস্ত্রে পরিষ্কার নির্দেশ দিয়ে দিয়েছে যে এইভাবে যদি জীবন কাটাও তাহলে এত বড় কথা বলা আছে যে তুমি এই মনুষ্য জন্ম থেকে আরো নিচু জন্মেতে চলে যাবে। অনেক পুণ্যের ফলে এই মনুষ্য জন্ম পাওয়া গেছে। তো মনুষ্য জন্ম থেকে যারা ওই আধ্যাত্মিক জগতে যাওয়ার অভ্যাস করতে পারে তারাই এই মনুষ্যত্ব থেকে দেবত্বে চলে যায়। আর একমাত্র এটা মানুষই পারে, অন্য কোনো জীবজন্তু পারে না। সেজন্যই মানুষকে শ্রেষ্ঠ জীব বলা হয়। কিন্তু মানুষ শ্রেষ্ঠ জীব হয়েও যদি এটা না করে তাহলে ভগবান বলে তোমাকে মানুষ করে কি লাভ, এর পরের জন্মে আর মানুষ করবো না। তুমি মনুষ্য জন্ম নিয়েও মনুষ্য জন্মে যেটা করার কর্তব্য সেটা করোনি, সুতরাং তোমার আর মনুষ্য জন্ম কি দরকার?
সেই জন্য অমূল্য এই মানব জন্ম, এটাকে একদম বৃথা নষ্ট করবেন না। প্রত্যেকটা সময় মূল্যবান। রাজা মহারাজ বলতেন, যারা সাধন ভজন করে, অন্তত দীক্ষা নেওয়ার পর থেকে জীবন অনেক মূল্য বেড়ে যায়, জীবনের অনেক মূল্যবান হয়ে ওঠে জীবন। প্রত্যেকটা সময় মূল্যবান, একটা সময় নষ্ট করা যাবে না। আপনারা শুনেছেন না একটা কথা, সর্ষে কুড়াতে কুড়াতে বেল হয়। প্রত্যেক দিন যদি একটু একটু করে আধ্যাত্মিক পথে আপনি চলতে পারেন, তাহলে একদিন কতটা আগিয়ে যাবেন বলুন তো আপনি? এক বছরে কতটা আগিয়ে যাচ্ছেন বলুন? প্রত্যেক দিন আধ্যাত্মিক পথে কিছুটা এগোনোর চেষ্টা করুন। একটু জপ করবেন, বলবেন মহারাজ কিভাবে করব, কিভাবে করবেন সেটা গুরুদেব বলে দিয়েছে। এবার শাস্ত্রের একটা নির্দেশে আসি, খুব সুন্দর কথা বলবো, সেটা সব সময় মনে রাখবেন। শাস্ত্রে বলছে, তৎ বৃদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবায়া। এটা শাস্ত্রের নির্দেশ। কি নির্দেশ জানেন? গুরুদেবের কাছ থেকে এটা পাওয়ার পর এইভাবে জীবনযাপন করতে হবে। এই কথাটার মানেটা একটু বলে দিই। প্রথমে বললাম তৎ বৃদ্ধি প্রণিপাতেন, কথাটার মানে হলো যে গুরুদেবের কাছে বা গুরুস্থানীয় যারা মহারাজরা আছেন তাদের কাছে বিনম্রভাবে, হাম্বল কথা আছে না ইংরেজিতে, হাম্বল কথার মানে হলো নম্রতা, বিনয় ভাব, খুব ভদ্রতা নম্রতার সাথে বিনয়ভাবে তাদের কাছে গিয়ে কি করতে হয়, তাদেরকে প্রথমে প্রণাম করতে হয়। প্রণাম কথার মানে হলো নিজেকে তার কাছে নত করা, প্রকৃষ্টভাবে নত করাই হলো প্রণাম। তো প্রণাম করার পর কি করার কথা বলা আছে শাস্ত্রে, বলল তত্ত্ব জিজ্ঞাসা করবে, পরিপ্রশ্নে না। কি জিজ্ঞাসা করবে? তত্ত্ব জিজ্ঞাসা। সাংসারিক কোনো কথা বলতে বলছে না। তত্ত্ব জিজ্ঞাসা মানে আপনার আধ্যাত্মিকতার, আধ্যাত্মিক সম্বন্ধীয় যদি কিছু প্রশ্ন থাকে, শাস্ত্রের প্রশ্ন বা আপনি যেসব ধর্মগ্রন্থগুলো পড়ছেন সেই সব নিয়ে প্রশ্ন, নিত্যদিন যে আপনি সাধন ভজন করছেন তার মধ্যে কোনো অসুবিধা হলে সেগুলো জিজ্ঞেস করার জন্য প্রশ্ন, সেগুলো করতে বলছে। সেটাকে বলে তত্ত্ব জিজ্ঞাসা। এই তত্ত্ব জিজ্ঞাসা করে পরিপ্রশ্নে না, এবার সেবার দ্বারা প্রসন্ন করতে হবে তাকে। সেবার দ্বারা মানে বলুন মহারাজ, এখানে সেবা আমরা কি করে করব? সেবা হলো এটাই, ওই যে আপনি তার কথা মন দিয়ে শুনবেন আর সেটা যদি নিজের জীবনে পালন করেন তাহলেই সেবা করা হয়। আমরা সেবা মানে কি বুঝি জানেন?
আমরা সেবা মানে বুঝি প্রণাম করে একটু কিছু দেওয়া, হয় প্রণামী দেওয়া, নয় কিছু খাওয়ার জিনিস দেওয়া, কিংবা তাকে ভালো করে বাড়িতে ডেকে খাওয়ানো, এটা সেবা বুঝি। এটাও এক ধরনের সেবা, কিন্তু এই সেবার কথা শাস্ত্রে বলছে না। এটা আছে, এছাড়াও নিত্যদিন তো পাওয়া যাবে না, তাহলে নিত্য সেবা কি করে হবে গুরুদেবের বা গুরুস্থানীয় মানুষদের? এই যে তাদের কাছে যাওয়া হলো, তাদের সঙ্গে কিছুটা সময় কাটানো হলো, তাদেরকে কিছু কথা জিজ্ঞাসা করা হলো, তারা যেগুলো বললেন সেগুলো শুনে নিজের জীবনে পালন করা, এটাই সেবা, এটাই সেবা। তাই দেখবেন গুরুদেব তো সারা জীবন থাকবে না, কিন্তু গুরুদেবের যে বাক্যগুলো সেগুলো নিত্যদিন পালন করাই হলো গুরু সেবা। গুরুদেবকে পূজা, দুটো ফুল দেওয়া, চন্দন দেওয়া, এগুলোও গুরু সেবা, কিন্তু তার থেকেও বড় সেবা হলো তার কথা মেনে চলা। তাই আমাদের শাস্ত্রে বলল যে সেবায়া মানে তুমি তার কাছে গিয়ে যেগুলো জিজ্ঞেস করলে, তার সঙ্গ করলে, সেইটা চিন্তা করা। এই সম্পর্কে একটু ধ্যানের কথা বলি, দেখবেন আপনারা অবাক লাগবে আপনাদের শুনে। আমরা ধ্যান মানে খুব কঠিন কিছু ভাবি, তাই বেশিরভাগ মানুষ ধ্যান করতে গিয়ে ঘুমিয়ে পড়ে। এত কঠিন জিনিস নিতে পারে না তো ঘুমিয়ে যায়। ধ্যান খুব সহজ জিনিস, সেটাকে সহজ করে নিতে লাগবে। কিভাবে সহজ করে নেব জানেন? আমরা যখন ছোটবেলায় পড়াশোনা শিখেছি তখন কি আমরা একবারে বড় বড় বই পড়তে পেরেছি? আমাদের অ আ ক খ ABCD শিখতেই কত কঠিন লাগতো, কিন্তু আমরা অভ্যাসের দ্বারা সেটাকে সহজ করে নিয়েছি। স্লেট পেন্সিলে লিখেছি বারবার করে, মা বলে দিয়েছে, বাবা বলে দিয়েছে, এইটা দেখো, বইয়ের থেকে ছবি দেখে তুমি লেখো, এটা উচ্চারণ করো। কত সহজ পদ্ধতি করে দিয়েছে গুরুমশাইরা, করে দিয়েছে শিক্ষকরা। ঠিক ধ্যানের সহজ পদ্ধতি আপনাদের বলি। আপনারা সারা জীবনে অনেক তীর্থস্থানে গেছেন, গেছেন তো নিশ্চয়ই, সেগুলো ভুলে যাননি। এই যে আপনি এত টাকা খরচ করে তীর্থস্থানে গেলেন, এতদিন ঘুরে আসলেন, ওইখানেই শেষ হয়ে গেল? এর কি কোনো মাহাত্ম্য নেই? এটাই মানুষের বড় ভুল। এই যে তীর্থস্থানে ঘুরলেন, বেলুড় মঠে গেলেন, জয়রামবাটি, কামারপুকুর, কাশী, পুরী, বৃন্দাবন, এটা আপনার মনের জগতে ধ্যানের জন্য একটা জায়গা করে নিল। চুপ করে বাড়িতে বসে, ঠাকুর ঘরে বসে চোখ বুজে ওইটা ভাবুন। মন্দিরে মন্দিরে গেছেন, আপনি গিয়ে ট্রেন থেকে নামলেন, ট্রেন থেকে নেমে সেখান থেকে গাড়ি করে বেলুড় মঠে গিয়ে পৌঁছলেন, বেলুড় মঠে ঢুকলেন, ঠাকুর মন্দিরে গেলেন, মায়ের মন্দিরে গেলেন, স্বামীজির মন্দিরে গেলেন, প্রেসিডেন্ট মহারাজকে প্রণাম করলেন, প্রসাদ খেলেন, অন্য সাধুদের সঙ্গে কথা বললেন। এটা কি ধ্যান করা যায় না? এগুলো জয়রামবাটি কামারপুকুর গিয়েছেন, সেগুলো ধ্যান করা যায় না?
জানেন স্বামী প্রেমেশানন্দজি মহারাজ কি বলতেন? যেই মুহূর্তে নরদেহ দেবস্থান করে পরশন, সেই মুহূর্তে সেই দেহ হয় নারায়ণ। ওগুলো দেবস্থান নয়? তখন তো আপনি নারায়ণে পরিণত হয়েছে, তখন তো আপনি লক্ষ্মীতে পরিণত হয়েছে। সেটাই তো ধ্যানের জিনিস। এইরকম দিব্য ভাবের জিনিস, দেবস্থানে গেছেন, তাছাড়া আর কি আছে সহজ ধ্যানের বিষয়? কি ধ্যান করবেন আপনি বলুন? ঠাকুরকে দেখেছেন যে ধ্যান করবেন? মাকে দেখেছেন যে ধ্যান করবেন? ধ্যান করতে হয় দেবস্থান আর গুরুদেবকে। কেন গুরুদেবকে আপনি দেখেছেন, তাকে ধ্যান করুন। এত দেবস্থানে গেছেন, এত সাধুসঙ্গ করেছেন, তাদের ধ্যান করুন। সে যেই আশ্রমেরই হোক না কেন, রামকৃষ্ণ মিশন হোক, কাঠিয়া বাবার আশ্রম হোক, তারপরে আমাদের আরেকজন আছেন না এখানে, যার নাম অনেক মন্দির আছে, রাম ঠাকুর, রাম ঠাকুরের আশ্রম হোক, যে ধর্মেরই হোক না কেন, সবই তো দেবস্থান। তারা তো দেবপুরুষ, তো তাদের আশ্রমে আপনারা যান, সেগুলো ধ্যানের বিষয় নয়? তাহলে ওই দেবস্থানে গিয়ে যে লক্ষ্মী নারায়ণে পরিণত হয়েছিল আপনার দেহ, সেই স্মৃতিটা কোথায় গেল?